তোমাদের রিকোয়েস্টে পঞ্চম শ্রেণীর রচনা শখের মৃৎশিল্প প্রায় দুশো শব্দ নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টেক অফিসিয়ালে। ভূমিকা। বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পগুলোর মধ্যে অন্যতম হলো মৃৎশিল্প। এটি শুধু শিল্প নয়, আবহমান গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম উপাদান। কুমার সম্প্রদায়ের লোকেরা নানা রকম মৃৎশিল্প সামগ্রী তৈরি করে। মৃৎশিল্প কী? মৃৎশিল্প শব্দটি মৃৎ ও শিল্প এ দুটি শব্দ দ্বারা গঠিত। মৃৎ শব্দের অর্থ মাটি আর শিল্প শব্দের অর্থ নির্মাণ কৌশল বা চারুকলা। অর্থাৎ যখন কোনো কিছু সুন্দর করে আঁকি, সুন্দর করে বানাই, সুন্দর করে গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এ কাজকে বলা হয় শিল্পকলা। আর মাটির তৈরি শিল্পকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। মৃৎশিল্পের প্রকৃতি। মৃৎশিল্প হলো বিশেষ মাটির সাহায্যে হাঁড়ি, পাতিল ও বিভিন্ন আসবাব তৈরি আসবাব তৈরি করার শিল্প। এ শিল্পের প্রধান উপকরণ হলো পরিষ্কার এঁটেল মাটি। এঁটেল মাটি নরম করে বিভিন্ন আকৃতির জিনিস বানানো হয়, যেমন মাটির পুতুল, কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, মটকা ইত্যাদি। এ কাজে চাকার মতো একটি বস্তু ব্যবহার করা হয়। মাটি দিয়ে ঘর সাজানোর অনেক জিনিসও তৈরি করেন কুমাররা। বাংলাদেশের মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালাপিঠা তৈরির নানা ছাঁচ ইত্যাদি। নিত্যদিনের দরকারি এসব জিনিসের সঙ্গে তারা তৈরি করে আসছে উৎসব পার্বণের জন্য নানা রঙের বাহারি মাটির জিনিস ও তৈজসপত্র। এছাড়া রয়েছে পোড়ামাটির বিভিন্ন কারুকার্য, খচিত ফুলের টব, মাটির ব্যাংক, শখের হাঁড়ি, ট্যাপা পুতুল ও নানা ধরনের খেলনা। ট্যাপা পুতুল। বাংলাদেশের মৃৎশিল্পের অন্যতম হলো ট্যাপা পুতুল। কুমোররা নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে তৈরি করে বলে তৈরি করে বলে এর নাম ট্যাপা পুতুল। এসব পুতুলের অঙ্গগুলো একটু ভিজা মাটি দিয়ে জোড়া লাগাতে হয়। টেরাকোটা। আমাদের মৃৎশিল্পের আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে পোড়ামাটির ফলক বা টেরাকোটা। বাংলার অনেক পুরনো শিল্প এই টেরাকোটা। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হয় এই টেরাকোটা। মৃৎশিল্পের বর্তমান দুর্দশা। আমাদের মৃৎশিল্পের অবস্থা বর্তমানে খুবই দুর্দশাগ্রস্ত। হারিয়ে যাচ্ছে মৃৎশিল্পের জৌলুস ঐতিহ্য। অনেক আগেই অ্যালুমিনিয়াম, লোহা ও চীনামাটির পাত্রের ব্যবহার চালু হয়। আধুনিকভাবে আধুনিকায়ন আধুনিকায়নের প্রভাবে মেলামাইন ও প্লাস্টিকের তৈজসপত্র ও অন্যান্য সামগ্রীর ব্যবহার বেড়েই চলেছে। এগুলো মাটির জিনিসের তুলনায় অনেক টেকসই। অন্যদিকে মৃৎশিল্পের কাঁচামালের দাম অনেক বেড়ে গেছে। এ কারণে দরিদ্র কুমার তথা মৃৎশিল্পীরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন না।
আর্থিক উন্নয়নে মৃৎশিল্প। মৃৎশিল্প যেমন আমাদের ঐতিহ্যকে বহন করে, তেমনি কুমারের সাংসারিক অবস্থার উন্নয়নেও ভূমিকা রাখে। কুমাররা মৃৎশিল্প মেলায় বিক্রি করে অর্থ উপার্জন করে। উপসংহার। পরিশেষে বলা যায়, মৃৎশিল্প আমাদের অতীত ঐতিহ্য ও গর্ব। কিন্তু এর প্রতি আমাদের হীন মানসিকতা ও নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে অতীতের এই গৌরবময় শিল্প আজ অনেকটাই বিলীন হতে বসেছে। তাই এর সাথে যারা জড়িত তাদের প্রতি সদয় দৃষ্টিভঙ্গি ও সরকারি পৃষ্ঠপোষকতা আবশ্যক। তাহলে একদিন এ মৃৎশিল্পই আমাদের নতুন পরিচয় তুলে ধরবে বিশ্ব দরবারে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটাকে ক্লিক করে রাখবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।